তো আমরা কতদূর ঘাস কাটতে যাব দীপু? কয় কিলো হবে? 64 কিলো? না, 64 কিলো হবে না, 1.5 থেকে 2 কিলো হবে। তাহলে আমরা ভ্যানে যাব। কুকুর মারেন না,
ও দাবরাই, ও কিন্তু আমার দাবরাই
কুকুরে আব্বা
ওই কুকুর দাবড়ায় বলে কি আপনি কুকুর এক দাবড়াবেন নাকি?
আমার দিলে ভয়।
কি সব ভাই,
তাহলে আর কুকুর আর মানুষের পার্থক্য কি?
কেন পার্থক্য তো হবে না। ও কুকুর আমরা
কুকুর আমার
তাহলে আমরা এ তুই ড্রাইভার হলে কিন্তু আমার ভয় আছে, আমি যাবো না ঘাস কাটতে, এমনি মেলা দিন পর যাচ্ছি।
ড্রাইভার আমি আর নাটক দেখছি
যা।
জাগা সামনে ভাই, সামনে ভাই। তাহলে আমরা চারজন যাচ্ছি ঘাস কাটতে, চারজন না পাঁচজন?
যাচ্ছে।
এটা আমাদের মসজিদ বানাচ্ছে, এরা সব ইয়া যাবে, হেলায় নামে রাস্তা স্যার। বানার অবস্থা করে দেখছে তো একটা একটা করে ডাঁট হচ্ছে, এরকম গ্রোথ হবে না এই ঘাস
এই ঘাস আমার ধারণা যত পানি হবে আস্তে আস্তে ছড়াবে শিকড়, সে যেহেতু এই যে পুকুরের ভিতর পানি, এই যে দেখেন পানির ইয়া 5 ফিট হয়েছে না 2 মাসে, 6 ফিটের উপরে, 6 ফিটের উপরেই আছে।
লাগানো হয়ে গেছে মানে 2 মাস। হ্যাঁ, 5 ফিট হয়েছে একটু, 5 ফিট না 6 ফিট হয়েছে, মানে অন্তত 6 ফিট আছে, 6 ফিটের উপরে আছে, 6.5 ফিট পাতা দিয়ে।
আরও সেই যে শিকড় হেলাই গেছে।
এখন দেখা যাক, তখন তো পানি ছিল না, প্রথমের দিকে খরা ছিল প্রচুর, পানি পাইছিলাম না আমরা। উপরে জাড়াগুলো প্রায় অনেক বড়, জাড়াগুলো
ওগুলা তো প্রায় 10-12 ফিট, 12 ফিটের উপরে আছে জারা ঘাস।
কি না 16-17 ফিট আছে, বিশাল।
কত ফিট? 16-17 ফিট হবে।
হ্যাঁ, আমাদের ছোট 20 শতক জমি লাগানো হয়েছে হলো যে অজানা না।
আমরা পুকুরের ভিতর হাঁটতেছিলাম এতক্ষণ।
পুকুর শেষ হলো 10 শতক দিকে।
হ্যাঁ, অল্প পানি আছে।
এবার যাই দেখি আমাদের, তাও এখনো ডাক কচি আছে,
কয় ফিট হয়েছে? 12-13 ফিট, 14 ফিট।
প্রায় 14 ফিটের বেশি আছে।
অনেক হাইট হয়েছে জারা ঘাসের, বয়স কম,
কয়দিন হলো মাত্র,
ঘাস পড়ে গেছে নরম বলে।
শক্ত হলে আর কিছুই হতো না। এগুলো তো এখন সব কাটিং এসে ইউজ করবো, আর তো জমি নাই লাগানোর মতো।
না।
ওইদিকে 15 কাঠা জমি যা ছিল আমাদের ভালোই হয়েছে, যত আগাছা ছিল সব আগাছা মেরে গেছে, ঘাস বড় হয়েছে।
ওইদিকে যাবো না পরে দেখতে।
হ্যাঁ, আমি দেখি যে আগাছা কিছু না, আমি তো আগাছা নিয়ে টেনশনে ছিলাম যে লোক সেট করা লাগবে, কিন্তু সেরকম কিছুই হয়নি।
আচ্ছা, তাহলে এই পড়া ঘাস আগে কেটে নি।
আরে ঘাসের অবস্থা সব পানি, বর্ষাকালে ঘাস টানা খুবই কষ্ট।
দীপু নিয়ে আয়।
দ্রুত নিয়ে আসে এই ভ্যান সাজা, ওই পড়া ঘাসগুলো কাটতে হবে। তা রোদ তো হয়েছে,
ও মা, কি রোদ!
বাপরে, বাতাস বৃষ্টি হওয়ার সময় আবার কম হয় না। এই যে সব পাতলা ঘাস কাটে ফেলতে হবে।
কাছে কই
ওই যে কাছে, ওই যে বস্তার ওখানে কি আছে, এই ঘাস আগে কাটতে শেষ কর, তারপর ছোট জমির হিসাব। এসব ছোট ঘাস কাটছেন কেন?
থাকলে তো কোনো আর কোনো ঘাস হবে না তাতে, এটা নষ্ট হয়ে যাবে। আর এইগুলো কাটিয়ে দিতে পারো, আমি তো হচ্ছে এবার একসাথে একদিন
এগুলো আর বড় হয় না, ভালো হবে। এই যে এগুলো ছোট ঘাস সব কেটে ফেলতে হবে, কারণ এগুলো আর বাড়বে না, বেকার। কেটে দিলে সুন্দর করে হবে আবার।
এই ঘাসটা চড়ে খাইছে তো, ওই জন্য আর কি
চোরগুলো আর কি কাটছে এমন ভাবে, নিজেরা কাটে কাটে আবার আমাদের ক্ষতি করে থুয়ে ঝাড়টা নষ্ট করে দিয়েছে।
ধান নষ্ট হয়ে গেছে।
আমাদের ঘাস যে এত আপনার 14 ফিট 13 ফিট হওয়ার মূল রহস্য প্রচুর পরিমাণে যে আমাদের ফার্মের গোবর আছে, এই যে গোবরগুলো আমার এখানে জন্মায়, এই জায়গাতে সব বস্তা ভরে ভরে নিয়ে আসে জমির পাশে থুয়ে দিই। তারপর যখন গোবরগুলো একটু শুকাবে এগুলো নিয়ে পুরো জমিতে ছিটায় দেওয়া হয়। তারপরে এই যে প্রত্যেকটা জমির মাটি একদম কালো কালো হয়ে আছে। আমাদের এক্সট্রা কোনো সার দেওয়ার প্রয়োজন হয় না, সব জাস্ট গোবর সারের উপর ম্যাক্সিমামটা ডিপেন্ড করে। ঘাসগুলো কি সুন্দর হয়েছে, কয়দিনের মাথায় বিশাল সাইজ হয়ে গেছে।
এই যে বস্তা, কিছু বস্তা ফেলে দেওয়া হয়েছে, এগুলো কয়দিনের ভিতরে খুলে ফেলতে হবে। জাস্ট বৃষ্টি বর্ষা হলে একটু সমস্যা হয়। রাস্তা কাদা বলে
ভাই এত কম ঘাস নিলেন কে?
আরে ভাই রাস্তা খারাপ,
ভাই এ কথা কম ঘাসি হয়নি আমি।
তাই?
রাস্তার যা অবস্থা,
আরে ভাই রাস্তা খারাপ হইলে ভ্যানের ডিস্ক হয়ে যাবে না, সারা আসবেন না।
আর তুই কি চুলের কাটিং দিছিস? এই
এটা হচ্ছে টিউটাস্ট, টিউটেস্ট।
তোর ফার্মের চাকরি বাদ দিয়ে দেবেন কিন্তু আমার চুল রাখলে।
কেন
কে সমস্যাটা কি?
হ্যাঁ আমার
সমস্যা থাকে?
কয় কি কয় কয় আমার মালিকের চুল ইচ্ছ খারাপ।
আমার মালিকের চলছে
না, এই টিকটকার স্টাইলের চুল হবে না, চলবে না।
বিয়ে করা লাগবে না ওর, টিকটকার হলেই তো বিয়ে হবে এখন তাড়াতাড়ি।
কয় আমার মালিকের ছেলে হচ্ছে চুল কাটানো 12 মাসে একবার।
এটা আমার ছোটবেলায় শিক্ষা।
ও ছোটবেলার শিক্ষা
তাই চুল বড় রাখা। তোর বউ বলে টিকটকার,
ছিল।
আমার বউ কি হবে কি, আমার সন্তানও টিকটক।
তোর সন্তানও টিকটকার।
ও হ্যাঁ, ও সাইজের সন্তান,
আচ্ছা, বিয়ে করেছিস?
হ্যাঁ রে বিয়ে করিনি মানে এমনি ফার্ম চলছে নাই,
এমনি সন্তান।
তাই?
বিয়ে করে নিয়ে এসে বউ দেখছে নাতে বাঁচিয়ে দিয়েছি।
কয়টা?
বাহিনী তাড়াতাড়ি আগাও, ঘাস ঠেলতে হবে। আমাদের ভ্যান ভারী, এই জন্য ঘাস ঠেলতে কষ্ট হয়।
বল বল আরাম।
আসতে দিবি পিক আপ, ও ঠেলে ঠেলে পার করতে হবে। ক্যামেরা টানা লাগে ভাই। আবির একটা তুলে দেন তো, দেখেন নিয়ে যেতে পারি না।
আমার ঘুম পাচ্ছে প্রচন্ড, ঘুমায় না।
ওর কাজ আর আরেকজনের কাজ হলে ঘুম পায়। এই যে
আমার কয় রাত ঘুমায়নি আমি জানি।
কি আছে?
ভেঙে যাবে না তো?
নিয়ে যান দেখি।
ভুট্টা আছে কিন্তু সাবধান।
না, এই যে জুতা পরা আছে না, সমস্যা নাই। এটা কি সাদা সাদা?
এটা হচ্ছে
হ্যাঁ,
কি
DAM ছাতা,
ডিএম ছাতা।
ওটা কি ছাতা? মাথায় দেওয়া যায় বৃষ্টিতে?
তোর ছাতা না ব্যাঙের ছাতা?
এটা হচ্ছে আমাদের লেডিস ছাতা।
তাই দেই ঘাস কাট, ওই ছাতা বাদে ঘাস কাটবি।
কাট, আশপাশে ঘাসগুলো কেটে ফেল, দেখি তো ছাতার চেহারা দেখি।
হ্যাঁ,
মাশরুম
এই মাশরুম খাইলে সবাই মরে যাবেন, আমি বাদে। মাশরুম রান্না করবেন নাকি?
হ্যাঁ রান্না করবো।
ভাইজা খাওয়া যায়, মাশরুমের চপ খাই আমি আগে, চপ খাইতাম,
হ্যাঁ আপনি যদি ইচ্ছা করেন,
এই মাশরুম খালে কি হবে জানিস সাবির?
টপকা যাবো।
বিষাক্ত। দীপু এখন তুলে খাতো দেখি, তোল।
সেদিন স্ট্যান্ডার্ড ব্যাংকে এক সওয়াল আসছিল মাশরুমের চাষ করতে, কয় টাকা যেন লোন নিচ্ছে।
আমি ওইসব পারিনি ভাই।
তুলতে তো সবাই পারবে,
তোমরা একটুক ঝাড় দুইজন মিলে তুলতে আসো না।
এখানে কষ্ট করার কোনো মানে আছে?
তোল। কত? 2 মণ ওজন হবে না? 60 কেজি। 60 কেজি হবে?
না 20 কেজি হতে পারে।
20 কেজি।
5 কেজি হবে না এটা এখন।
ওজন আছে নাকি?
দীপু তাড়াতাড়ি কাট, মেশিন চালু করে দে তো।
চল করবো,
হ্যাঁ চালু কর।
হাত কাটিস না, মেশিন চালু করতে হাত পা কাটিস না, এমনি লোক নাই।
হ্যাঁ ওই দেখ মেশিন চালু হয়ে গেছে।
আসতে এখন ওর পা কাটতে গেছে,
কিরে পা কাটলে হবে? আমাদের খামারের সবচেয়ে দ্রুত ঘাস কাটার শ্রমিক নাকি দীপু? তোর চেয়ে দ্রুত পারে কেউ? উড়ে দ্রুত। পা কাটিস না, দ্রুত কাটতে যায়।
এখন মেলা ঘাস কাটা লাগে।
হয়েছে।
শুরু করবো। কান্দিস না রে, কান্দিস না রে, ওরে প্রিয়া রে,
কে তোর প্রিয়া মরে গেছে, তুই কান্তি করছিস?
এত কাইজলা পহরে তোর কে বিয়ে করবে?
এবারে পড়া ঘাসগুলো কাটা শুরু কর, এগুলো বাদ দিয়ে।
বুকের মাঝে আপন ছিলাম, তোর প্রেমের পাগল ছিলাম, আপন মানুষ
ভ্যানের কি অবস্থা, ভরে গেছে?
3 খেপ গেল কেবল।
বুঝলি না রে।
আরো দেরি আছে না?
দেখেন ভিডিওতে লাইক করেন ভাই, একবার শেয়ার করেন ভাই। দেখেন কত কষ্ট, এই কষ্ট কেউ করে না ভাই। কেউ টাকার লোভে করে, কেউ সার্থকের লোভে করে ভাই। দেখেন ধানে ঘাস নিয়ে যাচ্ছে, এই ঘাস প্রায় করে খামু
বুঝলাম।
আচ্ছা চল যা।
ভাই। কেউ ভুলবেন না ভাই, কেউ ভুলবেন না, এই কষ্ট কথা কেউ ভুলবেন না।
নিস না নিলে তো
জীবনটা তেজপাতা হয়ে গেছে।
পরে পরে।